আষাঢ়ের বৃষ্টিতে ভারতবর্ষে ঘটে এক অদ্ভুত ঘটনা। দেবতারা চলে যান বিশ্রামে। এ যেন সৃষ্টির এক গোপন দিনলিপি। নীল পর্বতের দেবী কামাখ্যা এই সময় রজস্বলা হন। 3 দিনের জন্য মন্দিরের দরজা বন্ধ, কোনো পুজো নয়, কোনো আরাধনা নয়। তার এই রক্ত অশুচি নয়, বরং সৃষ্টি ও শক্তির প্রতীক। আর ঠিক একই সময়ে পুরীর জগন্নাথ দেব 108 কলস জলে স্নান করে হয়ে পড়েন অসুস্থ। তাকেও রাখা হয় গর্ভগৃহে 15 দিনের জন্য। এই সময়ের নাম অনাবসর। কোনো দর্শন নেই, উৎসব নেই, আছে শুধু দেবতার নিঃশব্দ প্রস্তুতি। একদিকে নারী শক্তির সৃষ্টিচক্র, অন্যদিকে পুরুষ দেবতার বিশ্রাম চক্র। এ দুটো একে অপরের প্রতিপক্ষ নয়, বরং পরিপূরক। নারী শক্তি সৃষ্টি করেন, পুরুষ শক্তি সেই সৃষ্টিকে ধারণ করেন। Ambubachi আর Anabasara আমাদের শেখায়, দেবতাও বিশ্রাম নেয়, দেবীরাও ক্লান্ত হন। বিশ্রাম দুর্বলতা নয়, সৃষ্টির জন্য এক প্রয়োজনীয় প্রস্তুতি। আপনিও ক্লান্ত হলে বিশ্রাম নিন, নিজেকে নতুন সৃষ্টির জন্য প্রস্তুত করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত লিখুন কমেন্টে। আর এমন গভীর ও অর্থবহ গল্পের জন্য ফলো করুন আমাদের চ্যানেল।